আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শার্শাবাসী, আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই যুব দিবসের উপলক্ষে র্যালি উত্তর করেছে, র্যালি সমাবেশ করেছে এবং র্যালি করেছি। আমরা আমাদের কথা বলতে চাই, একটি টেকসই বাংলাদেশ করতে হলে, সমৃদ্ধ বাংলাদেশ করতে হলে যুব সমাজদেরকে সবচাইতে ভূমিকা পালন করতে হবে। আমরা দেখেছি 52-র ভাষা আন্দোলন, 1971 সালের মুক্তিযুদ্ধ, স্বৈরাচার আন্দোলন, সকল প্রকার আন্দোলনে সবচাইতে ভূমিকা পালন করেছিল যুবকরা। আমরা দেখেছি 2024 সালের যে জুলাই বিপ্লব, যে 5ই আগস্টে দেশে স্বৈরাচার পতন হয়েছে, তারও সবচাইতে ভূমিকা পালন করেছিল দেশের যুবকরা। আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশ, সুখী বাংলাদেশ, উন্নয়নশীল বাংলাদেশ যদি আমরা করতে চাই, তাহলে দেশের যুবকদেরকে কাজে লাগাতে হবে। সেক্টর ভিত্তিক যুবকদেরকে কর্মসংস্থান করে, তাদেরকে প্রশিক্ষণ করে আগামী দিনে বাংলাদেশ গড়ার মতন তাদেরকে যোগ্য করে তুলতে হবে। আর এই যুবকদেরকে যদি যোগ্য করে গড়ে তোলা না হয়, তাহলে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতি বাংলাদেশে সয়লাব হয়ে যাবে। আমরা জুলাই পরবর্তী সমাজে আমরা মনে করেছিলাম বাংলাদেশ থেকে চাঁদাবাজ, দুর্নীতি, বৈষম্য দূর করা যাবে, কিন্তু এখন আমরা দেখছি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এক বছর দায়িত্ব নেওয়ার পরে এদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি এবং টেন্ডারবাজ আমরা এখনো দূর করতে পারি নাই। এ কারণে আমরা শার্শা উপজেলা যুব বিভাগের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দিনের নির্বাচন সুষ্ঠু করতে হলে, ফ্রি এবং ফেয়ার করতে হলে সকল প্রকার সন্ত্রাস, চাঁদাবাজ, চুরি, ডাকাতি, ছিনতাই, দুর্নীতি মুক্ত করে পিয়ার পদ্ধতিতে আগামী দিনে বাংলাদেশে ফ্রি এবং ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে কোনো নির্বাচন জামাত ইসলামী করতে দিবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকের এই শার্শা যুব সমাজ জেগে উঠেছে, বাংলাদেশের যুব সমাজ জেগে উঠেছে। আর কেউ দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজ করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, সন্ত্রাসী করতে পারবে না। বাংলাদেশের যুব সমাজ আজকে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। যারাই দুর্নীতি করবে, যারাই চাঁদাবাজি করবে, যারাই টেন্ডারবাজি করবে, এই যুব সমাজ তাদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ। আজকের এই যুব সমাজে আমি আপনাদের সকলকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের জনসংখ্যার 3 ভাগের 1 ভাগ যুবক। এই যুবকদেরকে কারিগরি প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে যুব যদি করা যায়, তাহলে এই দেশ এই যুব সমাজের মাধ্যমে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়া সম্ভব, যে বাংলাদেশ হবে সৎ, দক্ষ, যোগ্য ও দেশপ্রেমিক নাগরিকের মাধ্যমে বাংলাদেশ। এই আহ্বান জানিয়ে আন্তর্জাতিক যুব দিবসে সকল যুবককে দক্ষ এবং যুবক হিসেবে গড়ে উঠে আগামী দিনে সোনার বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী শার্শাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে শার্শার এই র্যালি উত্তর সমাবেশে আমি কয়েকটি কথা বলতে চাই। সংগ্রামী শার্শাবাসী, আজকের যুব দিবস উপলক্ষে শার্শাবাসীকে আমরা কিছু ঘোষণা দিতে চাই। শার্শাবাসী, আপনারা দেখেছেন আমাদের মাদকের সয়লাব এই শার্শা থেকে হয়। মাদকের সন্ত্রাস যারা মাদক আমদানি করে শার্শাকে কলুষিত করছে, তাদেরকে বলতে চাই, শার্শায় আর মাদক চলবে না, শার্শায় আর দুর্নীতি চলবে না, শার্শায় আর চাঁদাবাজি চলবে না। আমরা চোখে চোখ রেখে কথা বলতে চাই, হাতে হাত রেখে কথা বলতে চাই। যারা আমাদেরকে জুজুর ভয় দেখায় তাদেরকে বলতে চাই, বিগত 16 বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে দমন করতে চেয়েছিল, তারাই বাংলাদেশ থেকে ফেসে গেছে। সুতরাং আর কোন চাঁদাবাজির চক্ষুকে আমরা ভয় পাই না, আর কোন দুর্নীতিবাজদেরকে আমরা ভয় পাই না, আর কোন টেন্ডারবাজদেরকে আমরা ভয় পাই না। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত। আজকে সরকার র্যালি সেটাই প্রমাণ করে দিয়েছে। সুতরাং আর কেউ এই সমাজে, এই রাষ্ট্রে দুর্নীতি করার চিন্তাও করার সুযোগ দেওয়া হবে না। আজকের র্যালিতে যারা এসেছেন এই অঙ্গীকার নিয়ে আমরা ফিরে যেতে চাই, আমরা দুর্নীতি করবো না, চাঁদাবাজি করবো না এবং কাউকে দুর্নীতি এবং চাঁদাবাজি করার সুযোগ দেবো না। সবাইকে।